আসসালামু আলাইকুম, All English Solution সবাইকে স্বাগতম। আজকে আমাদের ক্লাস Passage থেকে আনসার করার কৌশল। আমাদের Seen Passage থেকে যে প্রশ্নগুলো আসছে তার মধ্যে আমাদের আনসার the following question দশ নম্বর খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিও দেখার পর তোমাদের দশ নম্বর কখনো মিস হবে না ইনশাল্লাহ। দেখো যেভাবে আমাদের আনসার, প্রথম একটা প্রশ্ন বেশিরভাগ আসে ডব্লিউএইচ ওয়ার্ড প্লাস কি am is are was were plus subject plus extension. এবার এই প্রশ্নটা আসে। এবার এই প্রশ্ন আসলে আমরা যেভাবে উত্তর করব, প্রথমে আমরা অক্সিলিয়ারি ভার্বের পরেই থাকে সাবজেক্টটা মনে রাখবো সবসময় প্রশ্নের মধ্যে। অক্সিলিয়ারি ভার্বের পরে সাবজেক্ট থাকবে, সাবজেক্টটা আমরা আগে আনবো, তারপরে কি অক্সিলিয়ারি ভার্ব থাকলে অক্সিলিয়ারি ভার্বটা লিখে লিখবো এখানে, এটা মনে রাখবা। তখন সাবজেক্ট প্লাস বি ভার্ব দিয়ে আমরা লিখবো। যেমন এখানে How was Meherjan's life earlier, মেহেরজানের জীবনটা পূর্বে কেমন ছিল। তো এখানে মেহেরজানস লাইফ আর্লিয়ার লেখার পর আমরা অক্সিলিয়ারি ভার্বটা লিখে দিলাম সাবজেক্টটা নেওয়ার পর। নাম্বার টু দেখো, Why are many more villages in the threat of erosion? Erosion অর্থ নদী ভাঙন। মেনি সাবজেক্টে কি এখানে মেনি, মেনির পর আমরা আর নিয়ে গেছি। Many are more villages in threat of erosion, এখানে আর এখানে থাকবে না এটা। তারপর আছে আমাদের Who is Meherjan, Meherjan কে? ব্যক্তিকে প্রশ্ন করলে হো অর্থ কে, হোয়াই অর্থ কেন, হাউ অর্থ কি কীভাবে। তো আমাদের এগুলো অক্সিলারি ডব্লিউএইচ কোয়েশ্চেন। তো মেহেরজান ইজ, তারপর আমরা এভাবে উত্তরগুলো লিখবো। এখানে আমাদের দেখো মেহেরজানের যে প্রশ্নটা প্যাসেজটা, আমরা প্যাসেজটা ভালো করে পড়বো। দেখো এই প্যাসেজের মধ্যে দেওয়া, দেখো মেহেরজানের জীবনটা কেমন ছিল পূর্বে, She had a happy family once, নীল কলম দেওয়া আছে। তো এগুলো আমাদের কি একটু খেয়াল করতে পড়তে হবে। এই উত্তরগুলো আমরা তখন এই পরীক্ষায় দশে দশ পাবো যখন প্যাসেজটা একটু ভালো করে কমন না পড়লে কমপক্ষে তিন চারবার প্যাসেজটা পড়বা, তারপর উত্তর করবা, ইনশাল্লাহ পরীক্ষার মধ্যে ভালো নাম্বার পাইবা। তারপর দেখো এখানে Who is Meherjan, দেখো এখানে উত্তরটা দেওয়া আছে আমরা। তারপর দেখো বি বি নম্বর, বি নম্বর উত্তরটা যেরকম হতে পারে ডব্লিউএইচ কোশ্চেন দিয়ে শুরু হবে, প্লাস do, do অথবা ডাস থাকলে আমরা জানি প্রেজেন্ট টেন্সের সিম্বল, টেন্স খেয়াল করতে হবে, আমরা কোন টেন্সে প্রশ্নটা আসে এটা খেয়াল করতে হবে। তাহলে ডো থাকলে আমরা কি করব, do auxiliary verb, does auxiliary verb, কিন্তু বাট এগুলো উঠে যাবে, এগুলো কখনো প্রশ্নের মধ্যে থাকবে না do does থাকলে কোশ্চেন কোশ্চেনের মধ্যে। তো এখানে দেখো সাবজেক্ট প্লাস মূল ভার্ব বসবে, কখনো চেঞ্জ হবে না ডো থাকলে। What do you think দেওয়া আছে, তখন I think, তোমাকে প্রশ্ন করছে তো আমি I think কমা দিবা। The is the main, দেখো is the main cause of river erosion, তখন the main cause of river erosion একসাথে প্রিপোজিশন দিয়ে যুক্ত করে সাবজেক্টকে ইজ, তো এখানে আমাদের পুয়ারটা the main শুধু subject, the main cause of river erosion is, তারপরে ডব্লিউএইচ প্লাস ডাজ আছে প্লাস সাবজেক্ট প্লাস ভার্ব। এখানে দেখো সাবজেক্ট বসানো ডাজ উঠে গেছে, বাট ভার্বের সাথে ডাজ থাকলে সবসময় এস বা ইএস বসাতে হবে, ডাজ তুলে উঠে গিয়া আমাদের এক চেঞ্জেস এটা আমরা খেয়াল করি এটা। The author কলস, দেখো the author calls Jamuna greedy because, why দিয়ে কোশ্চেন করলে সবসময় because দিয়ে উত্তর করতে হবে, এটা মনে রাখবা। তারপরে হোয়ার আছে, where does Meherjan live, এখানে ডাজ আছে, তো এখানে আমাদের ডাজ মেহেরজান লিভস, দেখো মেহেরজান লিভস। আর এটা খেয়াল রাখবা, আমাদের উত্তরগুলো খুব সুন্দর করে করার চেষ্টা করব। তারপর দুই নাম্বার দেখো ডব্লিউএইচ প্লাস did, এটা আমাদের আগের নিয়ম থেকেই ডিড থাকলে পাস্ট টেন্স, did উঠে যাইব, ঠিক আছে, ডিড থাকলে পাস্ট টেন্স, তো এবং ডিড উঠে গিয়ে কী করবো, ভার্ব মূল ভার্ব যেটা থাকবে প্রেজেন্ট টেন্সে ওইটা পাস্ট টেন্সে করতে হবে, সাবজেক্ট প্লাস বি টু এখান থেকে শুরু হবে এভাবে। আশা করি সবাই খেয়াল করতেছো, এটা খেয়াল করলে আমাদের উত্তরগুলো কারেক্ট হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট। তা what property did Meherjan lose due to river erosion, নদী ভাঙার জন্য কী হারাইছে মেহেরজান? মেহেরজান লস্ট, লসের পাস্ট কি লস্ট। তো এই লস্টের পরে কী কী প্রপার্টি তার অনেক জমি জমা আসলে প্যাসেজের মধ্যে আছে, ওইগুলো লিখবা ডিউ টু রিভার ইরোশন। এইভাবে দিতে পারলে আমরা পরীক্ষার মধ্যে কখনো নাম্বার কমবে না। আমরা এই জিনিসগুলো খেয়াল করে প্রশ্ন উত্তর করব, তাহলে কি টিচার আমাদের হান্ড্রেড পার্সেন্ট নাম্বার দিবে। তারপরে দেখো এই নাম্বার এখানে do you agree with the view that we should take prompt action to adapt to climate change, why? তো আমাদের এখানে বলছে ক্লাইমেট চেঞ্জ, জলবায়ু পরিবর্তনের জন্য কি আমাদের এই কি কী ধরনের অ্যাকশন কার্যক্রম অবশ্যই কি কার্যক্রম করতে হবে খুব তাড়াতাড়ি, এগুলা কি তুমি একমত কিনা? তো তুমি ইয়েস দেবা, যদি না হয় নো। ইয়ে ডু অথবা ডাজ অথবা ডিড দিয়ে প্রশ্ন করলে তোমার কাছে মতামত চাইলে তুমি ইয়েস অথবা নো দিয়ে শুরু করতে হবে অবশ্যই এই নিয়ম অনুযায়ী। তো এখানে আমি ইয়েস দিলাম, ইয়েস I agree with. তো এইগুলো আমরা উত্তর করবো এইভাবে। তারপর দেখো আমরা আরেকটা নিয়ম খেয়াল করি এখানে, যেখানে আমরা how we how can we reduce the increasing number of shelterless people affected by river erosion, আমরা কীভাবে কমাতে পারি যেটা নাকি নদী ভাঙার জন্য হচ্ছে বেশি। তো এখানে we can, ঠিক আছে, we can reduce the, এখানে মডেল অক্সিলারি থাকলে একই নিয়ম হবে, we can reduce the increasing number of shelterless people affected by river erosion দেওয়া আছে। থাকার পর এখানে দেখো আমাদের বাই প্রিপোজিশন বাই অথবা উইথ অথবা টু দিয়া যুক্ত করব। বাই অথবা উইথ থাকলে অন্যান্য প্রিপোজিশন থাকলে টু ব্যতীত, তাহলে পরের ওয়ার্ডটাকে আইএনজি ভার্বটা আইএনজি যুক্ত করবো আমরা, ঠিক আছে, এটা মনে রাখবা। বাইয়ের পরে অন্য ধরনের থাকলে আমরা কী করবো, টু থাকলে কোনো আইএনজি যুক্ত হবে না। এগুলা খেয়াল করে আমাদের উত্তরগুলো করতে হবে, সবাই খেয়াল রাখবে। ডব্লিউএইচ ওয়ার্ডগুলো নয়টা থাকে, যেগুলা what, which, how, where, when, ঠিক আছে, হোয়াট, এগুলা থাকবে, এগুলোতে প্রশ্ন শুরু হয় নর্মালি। আর যদি আমাদের এম is আর ওয়াজ থাকে, ডো অথবা ডাজ, এগুলোর নিয়মটা আমি দেখালাম। তো আশা করি তোমাদের কোনো উত্তর ভুল হবে না ইনশাল্লাহ। পরীক্ষার মধ্যে তোমরা দশে দশ পাইবা। অবশ্যই প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস না করে তোমরা পরীক্ষার মধ্যে ভালো রেজাল্ট করতে পারবে, এটা মনে রাখবা।
কয়েকটা প্যাসেজ তোমরা প্র্যাকটিস করে যাবে ইনশাল্লাহ, যেহেতু সময় আছে পরীক্ষার আগে সবার, জাস্ট দুই তিনটা প্যাসেজ প্র্যাকটিস করবা, পরীক্ষার মধ্যে ইনশাল্লাহ ভালো রেজাল্ট করবা। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।